আসসালামু আলাইকুম। আমরা সাফওয়ান ইন্টেরিয়র ডিজাইন অ্যান্ড ডেকোরেশনের পক্ষ থেকে আসছি। আমরা খুবই সুন্দর করে একটা টিভি ক্যাবিনেট করেছিলাম। আমাদের কাজ এখনও চলমান, আমরা এখনও কাজ করতেছি। আমাদের ইন্টেরিয়র মিস্ত্রিরা এখনও কাজ করতেছে। বার্মাটিক ভোট দিয়ে খুবই সুন্দর করে আমরা গ্রোভ করে দিয়েছিলাম। তারপরে আমরা উপরে একটা সুন্দর করে একটা সিলিং ডিজাইন করেছি, খুবই সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে। এই যে মাঝের সিলিংটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর করে বলা হয়েছিল। পরে এই যে মাঝে প্রোফাইল লাইট দিয়ে সুন্দর করে আমরা ডিজাইনগুলো করেছি। আমরা নিখুঁতভাবে কাজ করে থাকি, আমাদের টেকনিশিয়ানরা খুবই নিখুঁতভাবে কাজ করে থাকে এবং টেকনিশিয়ানরা খুবই দক্ষভাবে কাজ করেছে। আমরা এই যে কপালিগুলো বার্মাটিক ভোট দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। অবশ্যই এটা আমরা হ্যান্ড পলিশ করে দিয়েছিলাম এবং কি সাথে এনামেল প্রিন্ট করে রং করে এবং গোল্ডেন রং করে খুবই ডিজাইন করে দিয়েছিলাম। এমনকি গ্রাহক যেভাবে চেয়েছিল ঠিক সেভাবেই আমরা ডিজাইনগুলো করে থাকি এবং ফ্ল্যাট মালিকের চাহিদা অনুযায়ী আমরা এইসব ডিজাইন করে থাকি।